এখানে ৭১-এর যোদ্ধা বসে রয়েছেন আমার স্টুডিওতে ঘটনাচক্রে। আমরাও খুব সৌভাগ্যবান আজকে ওনাকে পেয়েছি, বিমল কুমার চন্দ, যিনি নৌবাহিনীতে ছিলেন এবং সেই সময়তে যুদ্ধটা করেছেন 1971 সালে। আমি বিমলবাবু আপনার কাছে আসি। একটা উত্তপ্ত আলোচনা চলছে এবং আজকে বর্ডারের যে ছবি দেখেছি তাতে সেই ছবি দেখার পর আমাদেরও রক্ত গরম হয়ে গেছে। মালদার সাধারণ মানুষজন, সাধারণ মানুষ, প্রান্তিক মানুষ সেখানকার, তারা যেভাবে কোথাও সীমান্তে চলে এসেছে bsf এর আগে এবং তারা হাতুড়ি দা কাস্তে নিয়ে লাঠি নিয়ে চলে এসেছে, তারা bsf bgb কে রীতিমতো ভাগো ভাগো পালাও পালাও করে ভাগিয়ে দিল। এবং তারা প্রত্যেকে আমরা জানি মালদা মুর্শিদাবাদ হচ্ছে 70 to 75% সংখ্যালঘু অধ্যুষিত, সেইখানে দাঁড়িয়ে প্রত্যেকটা জায়গাতে তারা যেভাবে কোথাও bsf এর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে এই যারা চক্রান্ত করে সারাক্ষণ ধরে দেশ ভাঙার কাজ করে, দেশ বিরোধী মন্তব্য করে, আমার তাদের জন্য প্রশ্ন, তারা কি এই ছবিটা দেখছেন? এটা আমাদের দেশের লোকজনের জন্য প্রশ্ন আমার। এখানে বন্দে মাতরম স্লোগান এবং জয় হিন্দ স্লোগানের তর্জন গর্জন তারা চলে গেলেন। দেখুন এই ভিজুয়াল এসে পৌঁছেছে। আজ যখন এগুলো শুনছেন বা দেখছেন কি মনে হচ্ছে? বাংলাদেশ কি চাইছে যুদ্ধ করতে? বারবার করে সুরসুরি দিচ্ছে, বারবার করে তাতাচ্ছে। ভারত যদি পদক্ষেপ নেয় এর ফলটা ভালো হবে কি? সামলাতে পারবে বাংলাদেশ?
সত্যি কথা বলতে কি, বাংলাদেশ আজকে বুঝতে পেরেছে যে ভারতের সাথে কোনোভাবেই তারা টক্কর দিতে পারবে না, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা 1971 সালে যে যুদ্ধ হয় সেই যুদ্ধে আমি ছিলাম, আমি বাংলাদেশে গেছি, আমি চট্টগ্রামে ছিলাম, কক্সবাজারে ছিলাম। আমি জানি সেই সময় যারা হিন্দুরা ছিল ওখানে, আমি অনেকের সাথে যোগাযোগ করেছি ওখানে, তখনকার যে অবস্থা ছিল 1971 সালে, সেই জিনিসটা কিন্তু এখন নেই, বর্তমানে সেটা নেই। এখন হিন্দুরা ওখান থেকে বিতাড়িত হচ্ছে, হিন্দুদেরকে ওখান থেকে সরিয়ে দিয়ে একটা মুসলিম, পুরো মুসলিম কান্ট্রি করার জন্য বাংলাদেশ চেষ্টা করছে। এটা সবচেয়ে বড় জিনিস। যার দরুন কি হচ্ছে, আজকে কাঁটাতার দেওয়াতে তাদের সবচেয়ে বড় অসুবিধা হচ্ছে। তারা কোনো মতেই চায় না যে তাদের যারা শত্রু, মানে হিন্দুদেরকে তারা শত্রু মনে করে।
না, আমার মনে হয় তারা চায় কি ভারত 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 মামার বাড়ি হিসেবে থাকুক, ভারত মামার বাড়ি থাকুক, যখন খুশি আসা যাবে, যখন খুশি যাওয়া যাবে। কিন্তু আমরা সেটা চাই না, আমরা সেটা চাই না।
হ্যাঁ, এইটাই হচ্ছে মেইন।
আমরা চাই কি ভারতে যখন তখন আসা যাবে না। ভারতে আসতে গেলে পাসপোর্ট নিয়ে আসতে হবে, ভিসা নিয়ে আসতে হবে। সেই সীমান্তে কাঁটাতারের ফাঁকা জায়গা দিয়ে ফাঁক গলে দুমদাম করে ঢুকে আসা যাবে না। আমরা এটা একদমই চাইছি না। আমরা চাইছি কি পুরো ভারত বাংলাদেশ সীমান্ত একদম ব্লক করে দেওয়া হোক।
শুধু তাই নয়, আমি অ্যাড করি, যারা যারা বেআইনিভাবে ঢুকেছে, সেখানে ধর্মীয় শিকার না হয়ে এখানে অনুপ্রবেশ করেছে, তাদের প্রত্যেককে খুঁজে খুঁজে বার করা হবে। জেনে রাখুন, প্রত্যেককে খুঁজে খুঁজে বার করা হবে।
আমার আমার আমার
অনুপ্রবেশকারী যারা এখানে জনসংখ্যাগত চরিত্র বদলাতে এসছে, তাদের প্রত্যেককে খুঁজে খুঁজে বার করা হবে।
আমি আবার উত্তরটা নিয়ে নিই, নরেন্দ্রবাবুর উত্তরটা নিই।
আমার আমার তার আগে একটা মনে হয়েছে যে আমার মনে হচ্ছে যে নরেন্দ্রবাবুর ওই বক্তব্যে আমি এখনও ওনাকে নরেন্দ্রবাবু বলে সম্বোধন করছি, আমি জানি না ওনাকে জনাব নরেন্দ্র বলে সম্বোধন করতে হবে কি না, কিন্তু আমি সম্বোধন করছি এই কারণেই আমার মনে হচ্ছে ওনার কথা শুনে যে এতদিন পর্যন্ত যে আশঙ্কাটা আমাদের ছিল যে বাংলাদেশ পূর্ব পাকিস্তান হয়ে যাবে, ওনার বক্তব্য শুনে আমার মনে হচ্ছে বাংলাদেশ পূর্ব পাকিস্তান হয়ে গেছে।
নরেন্দ্রবাবু, হ্যাঁ,
সেদিকেই এগোচ্ছে তো, সেই দিকেই এগোচ্ছে এরা।
আমি নরেন্দ্রবাবুর কাছে আসি, নরেন্দ্রনাথ মজুমদার আমাদের সঙ্গে রয়েছেন। একটা কথা বলুন তো নরেন্দ্রবাবু, যে আপনি কি সমর্থন করেন যে প্রত্যেক মুহূর্তে আপনার দেশ থেকে যে ধরনের ভারত বিরোধী স্লোগান উঠেছে, হ্যাঁ, ভারতের পতাকাকে অবমাননা করা হয়েছে, সেখানকার বর্ষিয়ান সেনাবাহিনীর প্রাক্তন আধিকারিকরা, বিএনপি নেতারা বলেছেন যে 4 দিনে কলকাতা দখল হয়ে যাবে, এগুলো আপনি সমর্থন করেন?
নমস্কার। আমাদের ৭১ সালে মুক্তিযোদ্ধাকে আমার ব্যক্তিগত তরফ থেকে প্রণাম, বাংলাদেশের পক্ষ থেকে প্রণাম। উনি যে বললেন দেশটা এখন এই সরকারের আমলে ইসলামীকরণ হয়েছে, নো, ইসলামীকরণ হয়েছে বিগত শেখ হাসিনার সরকারের আমলে। শেখ হাসিনা বলছে দেশ চলবে মদিনা সনদে, সবাইকে কোরআন মেনে চলতে হবে। দেশে ৫৬০টা মডেল মসজিদ উনি করেছে। উনি হিন্দুদের জায়গা দখল করে বরগুনাতে হিন্দুদের জায়গা দখল করে মডেল মসজিদ বানাইছে। সেই ছেলেটা ২ মাস অনশন করছে প্রেস ক্লাবের সামনে, উলামা লীগ দিয়ে হামলা করাইছে।
না না, এগুলো আমি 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 সহমত, আমি সহমত নরেন্দ্রবাবু, আমি সহমত আপনার সঙ্গে।
তারপর সেইখানে কাজ বন্ধ ছিল ২০২৩ সালে। শোনেন, বলতে দেন, বলতে দেন দিদি, বলতে দেন, বলতে দেন দিদি, বলতে দেন না, বলতে দেন, আরে বলতে দেন, আমাকে শেষ করতে দেন, কথাই শেষ করে ১ মিনিট বলতে দেন।
আমি ধরে নিলাম শেখ হাসিনার আমলে খুব খারাপ কিছু হয়েছে, আপনি আমাকে বলুন যে বর্তমানে যা চলছে সেগুলোকে আপনি সমর্থন করেন কি?
সে ২ মাস সেই ছেলেটা অনশন করছে, কাজ বন্ধ ছিল। নির্বাচনের পরে আবার কাজ বন্ধ করে তাকে জেলে নিয়ে গেছে আওয়ামী লীগ সরকার। এই শেখ হাসিনা দেশের জঙ্গি জননী, এই দেশে যাকে খারিজি মাদ্রাসা বলেন, সে কওমি মাদ্রাসা, কওমি মাথায় শেখ হাসিনা। শেখ হাসিনার ২০২১ সালে লাখ লাখ দুর্গা মন্দির তার যুবলীগ ছাত্রলীগ ভাঙছে, তখন আঙুল চষেছেন আপনারা?
আপনি বর্তমানে আসুন, বর্তমানে আসুন,
মিডিয়ায় দেখান, হঠাৎ করে আমাদের দেশ প্রেম দেখাচ্ছেন, হিন্দু প্রেম দেখাচ্ছেন। এই নাটকবাজি বন্ধ করেন,
আমি বুঝতে পারছি না, আমরা তো
আচ্ছা, তাহলে
নাটকবাজি বন্ধ করেন। আর শোনেন, এই যে আমাদের
ধরে নিলাম শেখ হাসিনার আমলটা
নরেন্দ্রবাবু
যারা বলতেছেন শোনেন সবাই,
খুব খারাপ ছিল।
নরেন্দ্রবাবু
আরে শোনেন না, বিএনপি জবাব
আমি তো বলছি শেখ হাসিনার আমল ধরে নিলাম খুব খারাপ ছিল, আপনি আমাকে
নরেন্দ্রবাবু
না, বিএনপি জবাব না, শোনেন আমার কথা শোনেন, শোনেন আমার কথা শোনেন, আপনি শোনেন।
বলছেন না যে বর্তমানে যা চলছে সেটাকে আপনি সমর্থন করছেন কিনা?
নরেন্দ্রবাবু,
এবং এটার মাসুল যদি গুনতে হয় সেটা আপনারা সামলাতে পারবেন কিনা?
বিএনপি জবাব না, আমাদের সেনা কর্মকর্তারা তারা বলছে ৪ দিনে কলকাতা দখল করবে,
একটা কথা শুনুন,
আপনারা বারবার ভারতকে উত্ত্যক্ত
বরগুনা
বর্তমানের উত্তর
কথাটা
করছেন,
আপনার কাছে নেই।
শুনুন, কথাটা শুনুন।
ভারত যদি যুদ্ধ শুরু করে দেয় আপনারা সামলাতে পারবেন তো?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।